Modi আশ্বস্ত করেছেন যে ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নাকি এই আশ্বাস দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump কে। বুধবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে এমনটাই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট। সেই সঙ্গে ভারত এবং আমেরিকার মধ্যে যে দারুণ সম্পর্ক রয়েছে সেই কথা উল্লেখ করেছেন ট্রাম্প। তবে ট্রাম্পের এই দাবি ঘিরে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে। ট্রাম্পের মন্তব্য যদি ধরে নেওয়া হয় সত্যি, তাহলে এমন কি হলো যে কারণে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে চলেছে ভারত? যেখানে Modi Putin বেস্ট ফ্রেন্ড, সেখানে এই ধরনের ঘটনা সত্যি অবাক করার মতো। তাহলে কি Modi র সঙ্গে ট্রাম্পের কোনো গোপন ডিল হয়েছে? এই প্রশ্নটাই উঠতে শুরু করেছে। বুধবার আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump ভারত সম্পর্কে আরও একটা বড় দাবি করেছেন। তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তাকে আশ্বস্ত করেছেন যে ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। ট্রাম্প এটাকে একটা বড় পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন যে এটা ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টার অংশ। তবে ভারত সরকার এখনো ট্রাম্পের দাবির বিষয়ে কোনো বিবৃতি জারি করেনি। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেছেন যে তিনি প্রধানমন্ত্রী Modi র কাছে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ তেল বিক্রির টাকা পুতিন যুদ্ধে ব্যবহার করছেন। ট্রাম্প বলেন, ভারতের সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক। ভারত যে রাশিয়া থেকে তেল কিনছে এই কারণেই আমি খুশি ছিলাম না। তিনি আজ আমাকে আশ্বস্ত করেছেন যে রাশিয়া থেকে আর তেল কিনবেন না। এটা একটা বড় পদক্ষেপ। এখন আমাদের চীনকেও একই কাজ করতে বলতে হবে। আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলছেন যে জ্বালানি নীতিতে পার্থক্য থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী Modi একজন ঘনিষ্ঠ মিত্র। চীনের সঙ্গে উত্তেজনার মধ্যে ট্রাম্পকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি ভারতকে একজন নির্ভরযোগ্য অংশীদার বলে মনে করেন কিনা, তখন তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আমার একজন বন্ধু, আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে। কি বলছেন US প্রেসিডেন্ট Donald Trump, শুনবো।
Yeah, sure. He's a friend of mine. We have a great relationship. He just said that 2 days ago, as you know. We have a great relationship. No, we were not happy with him buying oil from Russia because that lets Russia continue on with this ridiculous war where they've lost 1.5 million people, by the way. Russia's lost 1.5 million people, soldiers mostly. This is a war that should have never started, but it's a war that Russia should have won in the first week, and they're going into the fourth year. And I want to see it stop. So I was not happy that India was buying oil. And he assured me today that they will not be buying oil from Russia. That's a big stop. Fan of the war. I'm not a fan of the way it started. It should have never happened. It wouldn't have started if I were president. And all we want from President Putin is stop this, stop killing Ukrainians and stop killing Russians, because he's killing a lot of Russians. Again, it doesn't make him look good. It's a war that he should have won in 1 week, and he's now going into his fourth year. That does not make this big so-called war machine look good.
But he could make a settlement. We're willing to settle. I thought we had a deal. The hatred of the two leaders is very, it's an obstacle. It's an obstacle. There's no question about it. But I thought we had a deal 2 months ago. Who would think I created peace in the Middle East and can't get the two guys to settle? But I think we'll get them. But if India doesn't buy oil, it makes it much easier. And they're not going to buy. They assured me they will, within a short period of time, they will not be buying oil from Russia. And they'll go back to Russia after the war's over.
American president বলেছেন যে ভারতের তেল ক্রয় পরোক্ষভাবে ইউক্রেনে আক্রমণে অবদান রেখেছে। তিনি বলেছেন যে তেলের বাণিজ্য রাশিয়াকে এই হাস্যকর যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করে, যেখানে তারা 1.5 লক্ষ মানুষকে হারিয়েছে। তিনি আরও বলেন, এমন একটা যুদ্ধ যা কখনোই শুরু হওয়া উচিত ছিল না, তবে এটা এমন একটা যুদ্ধ যা রাশিয়ার প্রথম সপ্তাহে জয়লাভ করা উচিত ছিল এবং তারা চতুর্থ বছরে প্রবেশ করছে। আমি এটা বন্ধ দেখতে চাই, বলছেন ট্রাম্প। তবে ট্রাম্পের এই মন্তব্যের উত্তরও দিয়েছে ভারত। ভারতের জ্বালানির উৎস সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক পোস্টে লিখেছেন, ভারত তেল ও গ্যাসের উল্লেখযোগ্য আমদানিকারক দেশ। ভারতীয় গ্রাহকদের স্বার্থ রক্ষা করা আমাদের ধারাবাহিক অগ্রাধিকার। স্থিতিশীল জ্বালানির দাম এবং সুরক্ষিত সরবরাহ নিশ্চিত করা আমাদের জ্বালানি নীতির সবথেকে বড় লক্ষ্য। আমেরিকার কথা বলতে গেলে আমরা বহু বছর ধরে আমাদের জ্বালানি সংগ্রহ সম্প্রসারণের চেষ্টা করে আসছি। গত দশকে তা ধারাবাহিকভাবে এগিয়েছে। বর্তমান প্রশাসন ভারতের সঙ্গে জ্বালানি সহযোগিতা আরও গভীর করার আগ্রহ দেখিয়েছে, আলোচনা চলছে। রাশিয়ার সঙ্গে ভারত চীনের ভালো সম্পর্ককে কোনো মতেই মেনে নিতে পারছেন না ট্রাম্প। তিনি চাইছেন রাশিয়ার সঙ্গে ভারত কোনো রকম ব্যবসা বাণিজ্য না করুক, বিশেষ করে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিক নয়াদিল্লি। তবে ভারত কিছুতেই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করছে না, আর তার জন্যই আমেরিকা ভারতের ওপর লাগাতার ট্যারিফ বাড়িয়েই চলেছে। এর আগে পুতিনকে আক্রমণ করে ট্রাম্প বলেছিলেন, আমি প্রেসিডেন্ট পুতিনের ওপর খুবই হতাশ। আমি প্রেসিডেন্ট পুতিনকে আরও বলেছিলাম, আপনি 4 বছর ধরে এমন একটা যুদ্ধ লড়ছেন যার জন্য এক সপ্তাহ সময় নেওয়া উচিত ছিল। আপনি কি কাগুজে বাঘ? কি বলছেন Donald Trump, শুনব।
Great progress today. I've always had a fantastic relationship with President Putin, with Vladimir. We had many, many Tough meetings, good meetings. We were interfered with by the Russia, Russia, Russia hoax. It made it a little bit tougher to deal with, but he understood it. I think he's probably seen things like that during the course of his career. He's seen it all. But we had to put up with the Russia, Russia, Russia hoax. He knew it was a hoax, and I knew it was a hoax. But what was done was very criminal. But it made it harder for us to deal as a country in terms of the business and all of the things that we'd like to have dealt with. But we'll have a good chance when this is over. So just to put it very quickly, I'm going to start making a few phone calls and tell them what happened. But we had an extremely productive meeting, and many points were agreed to. There are just a very few that are left. Some are not that significant. One is probably the most significant, but we have a very good chance of getting there. We didn't get there, but we have a very good chance of getting there. I would like to thank President Putin and his entire team, whose faces, who I know in many cases, otherwise, other than that, whose faces I get to see all the time in the newspapers. You're almost as famous as the boss, but especially this one right over here. But we had some good meetings over the years, right? Good productive meetings over the years, and we hope to have that in the future. But let's do the most productive one right now. We're going to stop really 5, 6, 7,000, thousands of people a week from being killed. And President Putin wants to see that as much as I do. So again, Mr. President, I'd like to thank you very much. And we'll speak to you very soon and probably see you again very soon. Thank you very much, Vladimir.
Next time in Moscow.
Oh, that's an interesting one. I don't know. I'll get a little heat on that one, but I could see it possibly happening. Thank you very much, Vladimir. And thank you all.
Thank you.
Thank you. Thank you.
এর জবাবে পুতিন পাল্টা মন্তব্য করেন, কাগজে বাঘ, আচ্ছা তারপর কি, গিয়ে মোকাবিলা করুন সেই কাগজে বাঘকে। যদিও আমরা পুরো ন্যাটো জোটের সঙ্গে যুদ্ধ করছি, তবুও অগ্রসর হচ্ছি, আত্মবিশ্বাসী বোধ করছি, আর আমাদেরই বলা হয় কাগজে বাঘ, তাহলে ন্যাটো নিজে কি? Modi আশ্বস্ত করেছেন যে ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নাকি এই আশ্বাস দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump কে। বুধবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে এমনটাই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট। সেই সঙ্গে ভারত এবং আমেরিকার মধ্যে যে দারুণ সম্পর্ক রয়েছে সেই কথা উল্লেখ করেছেন ট্রাম্প। তবে ট্রাম্পের এই দাবি ঘিরে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। ট্রাম্পের মন্তব্য যদি ধরে নেওয়া হয় সত্যি, তাহলে এমন কি হলো যে কারণে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে চলেছে ভারত?
যেখানে Modi Putin best friend, সেখানে এই ধরনের ঘটনা সত্যি অবাক করার মতো। তাহলে কি Modi র সঙ্গে ট্রাম্পের কোনো গোপন ডিল হয়েছে? এই প্রশ্নটাই উঠতে শুরু করেছে। বুধবার আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump Bharat সম্পর্কে আরও একটা বড় দাবি করেছেন। তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তাকে আশ্বস্ত করেছেন যে ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। ট্রাম্প এটিকে একটা বড় পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন যে এটা ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টার অংশ। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।